বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে প্রাইমারি টেটের স্পেশাল ক্লাসের বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কারক, এই চ্যাপ্টারটিকে নিয়ে বিস্তারিতভাবে তোমাদের কাছে আজকে আলোচনা করব। অর্থাৎ কারক চেনার সহজ উপায় কি এবং কিভাবে তোমরা যে কোনো প্রশ্ন দেখা মাত্রই খুব সহজে কারক চিনতে পারবে সেটাই আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আগামী দিনে তোমাদের কারক সম্পর্কে আশা রাখছি কোনো রকম প্রশ্ন থাকবে না এবং খুব সহজে আগামী দিনে যে কোনো কারক থেকে প্রশ্ন এলে খুব সহজেই তার সমাধান করতে পারবে। আর যে সমস্ত বন্ধুরা আগামী দিনে প্রাইমারি টেট পরীক্ষা দেবে, তোমরা জানো যে বাংলা ব্যাকরণের কারক চ্যাপ্টারটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। এবং এছাড়াও আগামী দিনে যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দেবে তারাও কিন্তু আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ তোমাদের ক্ষেত্রেও কিন্তু বাংলা ব্যাকরণের এই কারক চ্যাপ্টারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলো বন্ধুরা, শুরু করছি আজকের বিস্তারিত আলোচনা। দেখো বন্ধুরা, তোমাদের প্রথমত কারক চ্যাপ্টারটিতে যাওয়ার আগে তোমাদের এই কারক বিষয়ে মূল যে তথ্যগুলি সেগুলি কিন্তু সবথেকে আগে তোমাদের জানা প্রয়োজন। অর্থাৎ
না শব্দ, বাক্য, বর্ণ এগুলো কি সেগুলো নিয়ে একটা বেসিক ধারণা, কর্তা, কর্ম, ক্রিয়া এগুলো নিয়ে একটা বেসিক ধারণা, সমস্তটা একটা বেসিক ধারণার পরে কারক আলোচনা করব। কারণ আমি আগেই বলি, প্রত্যেক ভিডিওতেও বলেছি যে বেসিক ধারণা না থাকলে কিন্তু আমার টপিকটা আলোচনাটাই ঠিকঠাক হবে না। বেসিক ধারণাটা আমার আগে জানা দরকার। তো প্রথমেই বর্ণ যুক্ত বর্ণ সমান শব্দ, কারণ একটা বর্ণের সাথে যদি আরেকটা বর্ণ যোগ হয় তবেই কিন্তু শব্দ হয়। যেমন ধরো ব, এ একটা বর্ণ, তার সাথে ল যোগ হয়েছে, দিয়ে কী হয়েছে? বল হয়েছে। তাহলে এখানে বল কি হলো না বল হলো একটা শব্দ। আবার কখন বাক্য কাকে বলবো না বাক্য হচ্ছে যখন একটা শব্দের সাথে আর একটা শব্দ যোগ হয়ে যাবে তখন তাকে আমরা বলছি বাক্য। ধরো আমি একটা শব্দ, তাই তো? দেখো এখানে আ, এটা কি একটা বর্ণ, আবার এখানে মট একটা বর্ণ, তাহলে এখানে বর্ণের সাথে বর্ণ যোগ হয়ে শব্দ হয়েছে। আবার শব্দের সাথে যেমন আমি একটা শব্দ, আবার যায় একটা শব্দ, শব্দের সাথে শব্দ যোগ হয়ে কি হয়েছে না আমি যাই, এ একটা কি হয়েছে না বাক্য গঠন করেছে। বোঝা গেছে? এরপর আসছি না এই যে বর্ণ, বাক্য, শব্দ, এগুলো আমরা জানলাম। এরপরে আসছি যে কর্তা কি না একটা বাক্য গঠন করতে গেলে আমাদের মেন দরকার কি না একটা যখন বাক্য গঠন করি তখন আমার দরকার কি কর্তা, কর্ম আর ক্রিয়া। কোনটা কর্তা, কোনটা কর্ম, কোনটা ক্রিয়া, এগুলো আমাদেরকে জানা প্রয়োজন। ধরো এখানে আমি ফুটবল খেলি, এটা একটা কি? এটা একটা বাক্য, তাই তো? এটা একটা বাক্য। তো আমি ফুটবল খেলি, এখানের কোনটা কর্তা, কোনটা কর্ম বা কোনটা ক্রিয়া এটা চিনব কিভাবে? বন্ধুরা এটা বলছি তার কারণ হচ্ছে যখন কারক করতে যাব তখন এটা কিন্তু কাজে লাগবে, সেই কারণের জন্য এই তোমাদের বেসিক কনসেপ্টটা দিয়ে রাখছি। দেখো না কর্তা হচ্ছে যার সম্বন্ধে বলা হচ্ছে, যার সম্বন্ধে বলা হয় সেটা হয়ে গেল কর্তা। যখন আমরা কোনো একটা কথা বলি বা কোনো একটা বাক্য বলি তখন সেটা যার সম্বন্ধে বলছি তখন সেটা হয়ে গেল কর্তা। তাহলে আমরা বুঝতেই পারছি এখানে আমরা ফুটবল খেলি মানে এখানে কার সম্বন্ধে বলছি, আমরা, অর্থাৎ আমাদের সম্বন্ধে বলছি। তাই এখানে আমরা, এটা হয়ে গেল কি না, এটা হয়ে গেল কর্তা, তাই তো? আবার কি না কর্ম, ক্রিয়াকে কি বা কাহাকে দিয়ে প্রশ্ন করলে যাহা উত্তর পাওয়া যায় তাই হলো কর্ম। আবার বন্ধুরা তোমরা বলবে ক্রিয়া কি না, ক্রিয়া কি প্রথমে জেনে নিই ক্রিয়াটা কি। ক্রিয়া হচ্ছে কর্তা যে কর্ম সম্পাদন করে, কর্তা এখানে কে, আমরা, এটা কর্তা পেলাম। তাহলে এ কোন কাজটা সম্পাদন করছে, এখানে যে কাজটা সম্পাদন করছে সেটা হচ্ছে খেলা, তাই তো? খেলি, আমরা ফুটবল খেলি, এই কাজটা সে সম্পন্ন করছে। তাহলে এখানে ক্রিয়া কোনটা হলো, ক্রিয়া হলো কি না খেলিটা, এটা হয়ে গেল ক্রিয়া। বোঝা গেছে? এরপর আসছি কর্ম। কর্ম কি না, ক্রিয়াকে কি বা কাহাকে দিয়ে প্রশ্ন করলে যাহা উত্তর পাওয়া যায় তাই হয়ে গেল কর্ম। তাহলে ক্রিয়াকে যদি আমি কি বা কাহাকে দিয়ে প্রশ্ন করি, ধরো আমি এটা প্রশ্ন করছি কি খেলে, না ফুটবল খেলে, দেখো উত্তর চলে আসছে কি খেলে, ফুটবল খেলে। আবার বলছি না এখানে কি খেলে, ফুটবল খেলে, তাহলে এটা কি হয়ে গেল না কর্ম। বোঝা গেছে? তাহলে কর্তা, কর্ম, ক্রিয়া আমরা পেয়ে গেলাম। এরপরে চলে আসছি কারক, মেন যে টপিক সেটাতে চলে আসছি কারক। না কারকটা কি? কারক হচ্ছে ক্রিয়ার সাথে নামপদ বা বিশেষ্য পদের যে সম্পর্ক তাই হলো কারক। ক্রিয়ার সাথে অর্থাৎ ক্রিয়া এর সাথে যে নামপদ যা বা বিশেষ্য পদের যেটা সম্পর্ক, যা সম্পর্ক রয়েছে সেটাকে আমরা বলছি কারক। বোঝা গেছে? না ক্রিয়া কি সেটাও বলে দিয়েছি, নামপদ বিশেষ্য পদ অর্থাৎ কোনো একটা নাম বা কোনো একটা বিশেষ্য পদের সঙ্গে যে সম্পর্কটা সেটাকে আমরা বলছি কারক। কারককে আমরা কটা ভাগে ভাগ করতে পারি? কারককে আমরা 7টা ভাগে ভাগ করতে পারি। দেখো এখানে 7টা ভাগে ভাগ করেছি, না 7টি ভাগে ভাগ করতে পারি, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা, 7টি ভাগে ভাগ করতে পারি। কি কি না অপাদান কারক, অধিকরণ কারক, করণ কারক, কর্মকারক, সম্প্রদান কারক, কর্তৃকারক, নিমিত্তিকারক। এই কারকগুলো খুব সহজে কিভাবে চিনব তার চেনার উপায়টা না কারক চেনার উপায়। প্রথমেই আসছি 1 নম্বরে অপাদান কারক। দেখো এখানে পরপর আমি সাজিয়েছি। না প্রথমে আসছি উপাদান কারক। উপাদান কারকটা কিভাবে চিনব? না উপাদান কারক চিনতে গেলে আমাকে দেখতে হবে যখন একটা বাক্য দেবে সেই বাক্যের মধ্যে পাপ, ভয়, হইতে, বিপদ, থেকে এবং বাক্যের কোনো কিছু মাইনাস বোঝালে, মাইনাস বলতে তার আমি উদাহরণটা পরে দিচ্ছি। না পাপ, ভয়, হইতে, বিপদ, থেকে এবং বাক্যে কোনো কিছু মাইনাস বোঝালে তখন তাকে আমরা কি বলি? মাইনাস মানে কোনো নেগেটিভ কিছু একটা বোঝালে তাকে আমরা বলছি অপাদান কারক। যেমন ধরো মাইনাস বলতে এখানে বোঝাচ্ছি, ধরো গাছে পাতা নেই, পাতা নেই, নেই মানে কি কিছু একটা কমে যাচ্ছে বা সেখানটা মাইনাস হয়ে যাচ্ছে, সেটাকেই বলছি কি না মাইনাস। দেখো এখানে এটা একটা বাক্য, গাছে পাতা নেই, এটা তো একটা বাক্য। তাহলে এখান থেকে কি পাতা নেই, পাতা শেষ হয়ে গেছে, তাহলে এটা কি মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে এটা হয়ে গেল কি, যখন আমার নেইয়ের তলায় দাগ থাকবে তখন কি হয়ে যাবে, সেটা অপাদান কারক। আবার একটা উদাহরণ দিচ্ছি, ধরো এখানে যাচ্ছে গাছ থেকে পাতা পড়ে, গাছ থেকে পাতা পড়ে, তাহলে আগেই বলেছি যদি থেকে থাকে তাহলে সেটা কি করে বুঝবো না অপাদান কারক। তাহলে গাছ থেকে পাতা পড়ে, তাহলে কি হচ্ছে না গাছ, যেহেতু গাছ থেকে পাতা পড়ছে, যেহেতু থেকে আছে, তাই এটা হয়ে গেল অপাদান কারক। এরপরে আসছি অধিকরণ কারক। না অধিকরণ কারক দু নম্বরে আছে অধিকরণ কারক। অধিকরণ কারক কি না নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট স্থান, কোনো একটা নির্দিষ্ট কিছু স্থান বোঝালে, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট বিষয় ও নির্দিষ্ট ও বাক্যে প্লাস কিছু বোঝালে, মানে যুক্ত, মানে কি সেখানে কিছু আছে, হ্যাঁ, বা পূরণ হচ্ছে সেই জায়গাটা, কোনো ঘাটতি হচ্ছে না, তখন যদি কিছু বোঝায় তাহলে সেটাকে আমরা কি বলবো অধিকরণ কারক। ঠিক আছে, তাহলে অধিকরণ কারক কিভাবে চিনবো? উদাহরণ দিয়েছি, রামবাবু ইতিহাস পড়াচ্ছেন। দেখো এখানে একটা নির্দিষ্ট বিষয়কে উল্লেখ করেছে, ইতিহাস একটা নির্দিষ্ট বিষয়। তাহলে আগেই বলেছি নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট বিষয় বোঝালে আমরা কি করব না সেটাকে অধিকরণ কারক ভাববো। তাহলে রামবাবু ইতিহাস পড়াচ্ছেন, এখানে ইতিহাসটা কি হয়ে গেল একটা নির্দিষ্ট বিষয়, তাহলে এই ইতিহাসের তলায় দাগ আছে, মানে এটা কি হবে অধিকরণ কারক। আবার দেখো বিকালে খেলতে যাব, বিকালে খেলতে যাব, বিকাল একটা নির্দিষ্ট সময় বোঝাচ্ছে বিকেল, তাহলে বিকেলে খেলতে যাব, বিকালের তলায় দাগ, এটা কি হয়ে যাবে না এটাও হয়ে যাবে আমার অধিকরণ কারক। তারপরে আছে গাছ থেকে, গাছে পাতা আছে, দেখো গাছে পাতা আছে, তার মানে কি এখানে পজিটিভ বা প্লাস কিছু বোঝাচ্ছে, পাতা আছে। আগেরটাই কি ছিল না আগেরটার ক্ষেত্রে ছিল কি আগেরটা নেই ছিল, নেই যখন থাকবে তখন সেটা কি হয়ে যাবে অপাদান কারক, আর যখন আছে বা প্লাস কিছু বোঝাবে তখন সেটা হয়ে যাবে কি অধিকরণ কারক। তাহলে গাছে পাতা আছে, আছের তলায় দাগ, এটা কি হয়ে গেল অধিকরণ কারক। নেক্সট আসছি তিন নম্বরে, তিন নম্বরে আছে করণ কারক। ক্রিয়াকে কি দ্বারা বা কিসের দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হলো করণ কারক। ক্রিয়া কোনটা বলেছি না ক্রিয়া হচ্ছে, আগেই বলেছি ক্রিয়া, আমি ওর জন্য বেশি কনসেপ্টটা দিলাম। ক্রিয়া হচ্ছে কি না কর্তা যে কাজটা সম্পাদন করছে সেটাই হয়ে গেল ক্রিয়া। তাহলে ক্রিয়া এখানে কোনটা ক্রিয়া না তার দাপটে প্রজারা টু অবধি করতে পারে না, তাহলে এখানে কোনটা ক্রিয়া না এখানে পারে না। তাহলে এখানে যদি প্রশ্ন করি যে ক্রিয়াকে যদি আমি কি বা কিসের দ্বারা প্রশ্ন করি না কি পারে না বা কি দ্বারা পারে না বা কিসের দ্বারা পারে না, দাপটের দ্বারা পারে না, সেই কারণে তারা টু অবধি করতে পারছে না, কিসের জন্য না দাপটের জন্য। তাহলে দেখো কি দ্বারা বা কিসের দ্বারা, তাহলে কিসের দ্বারা না দাপটের দ্বারা আসছে তো, তাহলে উত্তর আসছে দাপট, এখানে দাপটের তলায় দাগ, তাহলে এটা কি হয়ে যাবে না করণ কারক। নেক্সট, কলম দিয়ে লিখেছি, তাহলে লিখেছি এটা কি? এটা হচ্ছে ক্রিয়া। এটা আমার কি ক্রিয়া? না ক্রিয়াকে কি দ্বারা বা কিসের দ্বারা প্রশ্ন করলে, তাহলে এটাকে আমি বলছি কি দ্বারা বা কিসের দ্বারা লিখেছি, না কলম দ্বারা। তাহলে এখানে কলমের তলায় দাগ আছে, এটা কি হয়ে যাবে না করণ কারক। নেক্সট আসছে যে কর্মকারক। কর্মকারক কি না ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হলো কর্মকারক। কিন্তু প্রথমে আমাকে দেখতে হবে ক্রিয়াকে কি দ্বারা বা কিসের দ্বারা প্রশ্ন করলে উত্তর আসছে কিনা। যদি আসে তাহলে সেটা কি হবে না সেটা হয়ে যাবে করণকারক, না হলে সেটা হবে কর্মকারক। তাহলে আমি প্রথমে কি করব না যখন এরকম শব্দ থাকবে তখন আমি দেখে নেব যে কি দ্বারা বা কিসের দ্বারা প্রশ্ন করলে উত্তর আসছে কিনা। ধরো এখানে আমাকে এক্সাম্পল দিয়েছি, দিদি আমায় একটা মোবাইল দিলেন। কি দিলেন? মোবাইল দিলেন। তাহলে এখানে দিলেন এটা কি হয়ে গেল? ক্রিয়া, তাই তো? তাহলে কি দ্বারা দিলেন বা কিসের দ্বারা দিলেন এরকম যদি প্রশ্ন করছি মোবাইল উত্তর আসছে কি? যদি বলি কিসের দ্বারা দিলেন, মোবাইল দ্বারা দিলেন, এটা কি কোনো হচ্ছে? হচ্ছে না। আবার কি দ্বারা দিলেন, এটা কিসের দ্বারা দিলেন, এরকম কোনো প্রশ্ন করলে উত্তর আসছে না। যখন আমি প্রশ্ন করব, দেখো এটা তো ক্রিয়া, এটা কি? এটা ক্রিয়া। তাহলে এটা দিয়ে যখন প্রশ্ন করব দেখো মোবাইল উত্তর আসে কিনা। তাহলে প্রশ্ন করছি না কি দিলেন, কি দিয়ে প্রশ্ন করলে কি দিলেন না মোবাইল দিলেন, এটা উত্তর আসছে, তাই তো? মোবাইল উত্তর আসছে। তাহলে এটা কি হয়ে গেল না কর্মকারক। তারপরে নেক্সট আছে তুমি সমাপ্তিকে গোলাপ দিয়েছিলে, বা তুমি সমাপ্তিকে গোলাপ দিয়েছিলে, তাহলে দিয়েছিলে কি এখানে ক্রিয়া। তাহলে এখানে যদি আমি প্রশ্ন করে না কাকে দিয়েছিলে, দেখো আমি যদি প্রশ্ন করছি কাকে দিয়েছিলে, উত্তর আসছে সমাপ্তিকে দিয়েছিলে। কাকে দিয়েছিলে না সমাপ্তিকে দিয়েছিলে, তাই তো? তাহলে এটা কি হয়ে গেল না কর্মকারক। কিন্তু আমি যদি এখানে প্রশ্ন করি যে কি দ্বারা দিয়েছিলে, উত্তর আসছে সমাপ্তিকে। আবার বা যদি প্রশ্ন করি যে কিসের দ্বারা দিয়েছিলে, উত্তর আসছে কি সমাপ্তি? আসছে না। তাহলে এটা কি হয়ে যাবে না এটা করণকারক হবে না। তাহলে কি হবে এটা? দেখো কি দিয়ে যদি প্রশ্ন করছি, তাহলে কাকে দিয়ে যদি প্রশ্ন করছি তখন উত্তর আসছে কাকে দিয়েছিলে না সমাপ্তিকে দিয়েছিলে, তাহলে সেটা হয়ে যাবে কি না কর্মকারক। নেক্সট সম্প্রদান কারক। সম্প্রদান কারকটা কি না যদি কোনো কিছু নিঃস্বার্থভাবে দান বা সাহায্য করা হয় নিঃস্বার্থভাবে, মানে আমি একদম অবিলম্বে কোনো রকম দ্বিধাবোধ না করে সেটা নিঃস্বার্থভাবে যদি দান করা বোঝায় তাহলে সেটা হয়ে যাবে সম্প্রদান কারক। যেমন গরিবকে কাপড় দাও, গরিবকে কাপড় দাও, তাহলে আমি এখানে গরিবের তলায় দাগ আছে, তাহলে গরিবকে কাপড় দিচ্ছি, নিঃস্বার্থভাবে দান করছি, কি দান করছি না কাপড় দান করছি, গরিবের তলায় দাগ, তাই এটা সম্প্রদান কারক। আবার ভিখারিকে কিছু টাকা দাও, এখানে কি করছি না ভিখারিকে কি করছি নিঃস্বার্থভাবে দান করছি, কিছু টাকা দান করছি, তাই ভিখারি কি হয়ে গেল না ভিখারির তলায় দাগ আছে, এটা সম্প্রদান কারক। নেক্সট কর্তৃকারক।
না কর্তৃকারক ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হলো কর্তৃকারক। ক্রিয়াকে কে বা কারা দিয়ে, কে বা কারা দিয়ে যদি প্রশ্ন করি যে উত্তরটা পাবো সেটা হয়ে গেল কর্তৃকারক। তাহলে বুলবুলিতে ধান খেয়েছে, তাহলে এখানে কি হয়েছে? খেয়েছে হচ্ছে ক্রিয়া। তাহলে আমি যেখানে প্রশ্ন করছি কে খেয়েছে, না বুলবুলিতে খেয়েছে, বোঝা গেছে? যদি আমি প্রশ্ন করি কে খেয়েছে, না বুলবুলিতে খেয়েছে, উত্তর আসছে বুলবুলি, তাই এটা হয়ে গেল কর্তৃকারক। আবার এখানে যদি বলি না পশুর দল ঊর্ধ্বশ্বাসে ছুটে চলেছে, তাই তো? তাহলে এখানে যদি আমি কি করি না কারা ছুটে চলেছে, এখানে কি এটা কি ক্রিয়া? তো এখানে চলেছে এটা ক্রিয়া, কারা চলেছে না পশুর দল চলেছে, তাহলে এখানে উত্তর আসছে না পশুর দল চলেছে, তাহলে এটা হয়ে গেল কি না কর্তৃকারক। নেক্সট আসছি নিমিত্তিকারক। নিমিত্তিকারকটা কি না ক্রিয়াকে যদি কার বা কিসের জন্য দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাই হলো নিমিত্তিকারক। অর্থাৎ ক্রিয়াকে যদি কার বা কিসের জন্য প্রশ্ন করি যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা হয়ে যাবে নিমিত্ত। যেমন বেলা যে পড়ে এলো, বেলা যে পড়ে এলো জলকে চলো, তাহলে এখানে কি হয়ে যাবে? চলো, চলোটা কি হয়ে গেল? ক্রিয়া। তাহলে কিসের জন্য? বেলা পড়ার জন্য। কোথায় যাচ্ছি? না জলকে যাচ্ছি, তাই তো? বেলা পড়ে গেছে তাই কোথাকে যাব? না জলকে যাব, ঠিক আছে, এর জন্য। তাহলে বেলা পড়ে যাওয়ার জন্য কোথাকে যাচ্ছি? জলকে যাচ্ছি, তাহলে এটা কি হলো? নিমিত্তিকারক। আবার কি না এবার রান্নায় বসবো, এখানে কি বসবো এটা কি ক্রিয়া? তাহলে কি হবে না কিসের জন্য বসবো? রান্নার জন্য বসবো। উত্তর আসে দেখো কিসের জন্য বসবো না রান্নার জন্য বসবো, তাহলে এটা কি হয়ে গেল না নিমিত্তিকারক। বন্ধুরা এই শর্টকাট টিপসের কারক চেনার উপায় যদি তোমাদের এই টিপসটা ভালো লাগে তোমরা অবশ্যই বন্ধুদের শেয়ার করবে এবং কমেন্ট করবে।